জি ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি আচ্ছা, আপনার হাতে কয়েকটা বিড়াল দেখতে পাচ্ছিলাম, পার্শিয়ান বিড়াল।
জি, পার্শিয়ান।
পার্শিয়ান বিড়াল না, এগুলোর তো বাচ্চা।
জি, বাচ্চা।
তো এখানে সাদা দেখতে পাচ্ছি দুইটা, তো সাদার ভিতরে এগুলো হচ্ছে blueeyes, যে আমরা দেখতে পাচ্ছি এখানে blueeyes, এইটাও blueeyes.
হুম, blueeyes. হুম,
হ্যাঁ দুইটাই দুইটাই blueeyes. আমরা বিড়ালগুলো একটু দেখি, একটু ধরেন, একটা একটা করে ধরেন, একটা একটা করে ধরেন ক্যামেরার সামনে, দুটো ধরতে হবে, একটা ধরেন।
জি,
তো এগুলো সাদা মনে হয়, সাদা বললেন যে একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
ওদের বয়স হয়েছে কত? চার মাসের মতো, চার মাসের কাছাকাছি, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
আচ্ছা সাড়ে তিন মাস বয়স। এগুলো হচ্ছে পার্শিয়ান বিড়াল, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হুম।
তো ভাইয়া মেয়েটার দাম কত চাচ্ছেন?
মেয়েটার দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাচ্ছেন।
জি, বারো হাজার টাকা।
আচ্ছা সাদা মেয়েটা বারো হাজার টাকা চাচ্ছেন, আর ছেলেটা কত চাচ্ছেন?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চাচ্ছেন। ছেলেটা দশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। আর তো হচ্ছে যে এগুলো যদি কেউ নিতে চায় একটু বার্গেন করা যাবে, মানে বার্গেন করা যাবে, একটু দামাদামি করা যাবে কিছুটা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে, বার্গেন করার সুবিধা আছে।
হ্যাঁ, আলোচনা, জি, বার্গেনিং করার সুবিধা আছে। হ্যাঁ,
তো আরেকটা আছে বিড়াল, এটা হচ্ছে গিয়ে আপনার মিক্সড আছে একটু, এখানে টর্টোইশেল বলে, torsale, ফেসটা হচ্ছে torsale.
মেয়ে।
তো টরশেলের ভিতরে এটা, এটাও তো মেয়ে না টরশেলটা?
হ্যাঁ, মেয়ে।
টরশেলটা মেয়ে। টরশেলটা কত চাচ্ছিলেন?
এটা আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। তো আট হাজার টাকা হলে ছাড়বেন। আপনাদের লোকেশনটা কোথায়?
এটা ইব্রাহিমপুর, ঢাকা ক্যান্টনমেন্ট,
ইব্রাহিমপুর, ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পাকার মাথা, পাকার মাথার দিকে।
পাকার মাথা।
আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক এখানে খুব সুন্দর সুন্দর তিনটা kitten আছে, আপনারা দেখতে পাচ্ছেন kitten তিনটা। তো এই ভাইয়ার বাসায় আছে, এটা ভাইয়ার হোম ব্রিড। ওর মাও আছে বাসায়, মা বাসায়, মা হোয়াইট, মা মনে হয়, মা কি blueeyes? আচ্ছা মাও blueeyes. এই যে হচ্ছে মা, মাশাআল্লাহ, এই যে মাটা, এই হচ্ছে মা, এই যে হচ্ছে মা, এই যে সুন্দর, এই যে মা। তো আপনাদের মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, zero one seven five four zero one seven five four five nine five one two seven zero one seven five four five nine five one two seven.
zero, আরেকবার বলেন। One two seven. তো ঠিক আছে দর্শক, যারা নিবেন ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আর এই kitten তিনটা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটাও দিয়ে রাখছি আপনাদেরকে। আমার নাম্বার হচ্ছে zero one seven one seven eight two four two eight five, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা হচ্ছে zero one six double four three nine double four eight five. আমার ইউটিউব পেজের ভিতরে আমার নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এই তিনটা বিড়ালের জন্য, কিটেনের জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।